আপনার দণ্ড মোটা করার জন্যে এর চেয়ে ভালো টিপস পৃথিবীতে আর একটাও নাই। এই টিপসটা আপনারা ব্যবহার করেন, আপনার দণ্ড আট থেকে নয় ইঞ্চি পর্যন্ত লম্বা হবে এবং মোটা হবে ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় অনেক ভালো আছি। হুজুর, আপনার কাছে আজকে আমার একদম ছোট একটা সাধারণ প্রশ্ন, সেটা না বোন আমার কাছে খারাপ লাগে। একটা কথা যখন আমার সামনে চলে আসে তখন আমার মনের ভেতর অনেক খারাপ লাগে। এই কারণে আপনার কাছে মাঝে মাঝে আমি চলে আসি, আপনাকে কিছুক্ষণ বিরক্ত করি। তো আপনার কাছে আজকে আমার সর্বপ্রথম একটি কথা, সেটা হলো প্রশ্ন না, একটি কথা। প্রশ্ন করলে অনেক লম্বা ও অনেক বড় হতে পারে, কিন্তু প্রশ্ন না, একটি কথা আপনার কাছে আমি জিগাবো, এর সঠিক জবাবটা আপনি দিবেন এবং কোন কাজটি করলে এই জিনিসটা ভালো বা আরও পর্যায়ে টেকসই হবে।
কোন জিনিসটা আপনাকে উল্লেখ করতে হবে?
আমি উল্লেখ করে একটু বলবো হুজুর, সেটা হলো আমাদের পুরুষের পুরুষ লিঙ্গ যেটা আছে, এটা আমরা সকলেরই, আমরা পুরুষ যারা সকলের কাছে আছে।
কোন জিনিস?
এই পুরুষ লিঙ্গ আমি দেখছি বা শুনছি অনেক ভাইয়ের ছোট হয়, অনেক ভাইয়ের মাপ ঠিকই হয় কিন্তু একদম শক্তি নাই, লেরভের লেরভের করে। এই কারণে আপনার কাছে আমি আজকে এই কথাটা জিগাইতেছি যে সেটা একটা পুরুষের পুরুষ লিঙ্গটা সঠিক মাপটা কোন জিনিসটা খাইলে বা কোন জিনিসটা মাখলে একদম স্ট্রং থাকবে, সহজে এটা নষ্ট হবে না। আপনি যেহেতু আপনার কাছে অনেক রোগের চিকিৎসা আমি এতদিন অনেক ভাইদেরকে নিয়েছি, তারা সবাই সফলতা পেয়েছে। আজকে এই একটা রোগের চিকিৎসা বা পরামর্শ নেওয়ার জন্য আপনার কাছে আমি আসছি, তো দয়া করে এর সঠিক জবাবটা আপনি একটু দিবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। খুব একটা কঠিন প্রশ্ন আপনি করেছেন। তো যাই হোক, কঠিন হলেও প্রশ্নটা ভালো, যে যে মানুষের উপকার হবে, মানুষের উপকার হবে এরকম প্রশ্ন করেন, সমস্যা নাই। এরকম জিজ্ঞাসা করলে কোনো সমস্যা নেই।
তো আপনার প্রশ্ন অনুযায়ী আমি বলবো যে এর চেয়ে ভালো প্রোডাক্ট, এর চেয়ে ভালো মালিশ আর আপনি পৃথিবীর কোথাও পাবেন না। এই মালিশটা আপনাকে আমি সুন্দর করে বুঝিয়ে দেব, বুঝটা মেনে আপনি এই কাজটা, এই মালিশটা করবেন, দেখবেন আট থেকে নয় ইঞ্চি লম্বা হবে এবং মোটা হবে। আপনার শারীরিক একটা গঠন আছে, আপনার শারীরিক গঠন অনুযায়ী এটার কিন্তু হাইট এবং ব্রাইট দুইটাই হয় শারীরিক গঠন অনুযায়ী।
হুম। হ্যাঁ,
আর আপনার শারীরিক গঠনের বাহিরে যদি কোনো কিছু করতে চান তাহলে তো হবে না।
সম্ভব না।
হ্যাঁ, আপনি যদি মনে করেন তাইলে এটা সারা জীবন মাখতে থাকবো, একবারে এই যমুনা সেতু বানাই এলাম, তা কিন্তু হবে না।
হুম।
আপনার গঠন অনুযায়ী, আপনার আপনার গঠন অনুযায়ী আপনার হবে। তো আমি এই মালিশটা আপনাকে দিব, যে মালিশটা আপনি করলে সঠিক উপকারটা পাবেন। তো যাই হোক, আমাদের এই যে পুরুষাঙ্গটা, এটা কেন নরম হয়ে যাচ্ছে, কেন ছোট হয়ে যাচ্ছে, এটাও কিন্তু আমাদের একটা জানা বিশেষ কারণ। কি বলেন আপনি?
হুম।
এটা জানা বিশেষ কারণ। তো আমাদের প্রথমত দেখা যায় আমরা অতিরিক্ত চিনি খাই, অতিরিক্ত চিনি।
জি।
অনেক মানুষ আছে যে আমরা চা খাই প্রচুর, চিনি খাই প্রচুর, হ্যাঁ, মিষ্টির জন্য একেবারে পাগল।
হ্যাঁ, মিষ্টি খাওয়ার জন্য পাগল।
তো অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার যদি আপনি খান তাহলে কিন্তু আপনার শারীরিক গঠনটা মোটা হবে কিন্তু নরম হয়ে যাবে, আপনার বডিটাও মোটা হবে কিন্তু নরম হয়ে যাবে। তো অনেক মানুষ রয়েছে যে পান খায় কিন্তু পানের সাথে অতিরিক্ত জর্দা খায়, তার জন্য শারীরিকের বিশাল আকারের একটা ক্ষতিগ্রস্তের দিকে আপনি এগুচ্ছেন, নিজেকে নিজে নিয়ে যাচ্ছেন, তার জন্য কিন্তু আপনাকে পস্তাতে হবে একদিন। তো এমন কিছু মানুষ আছে যারা অপকর্ম বেশি করে, তার কারণে কারো কারো অভিশাপ লেগে যায়, অভিশাপ লেগেও কিন্তু এটা নষ্ট হয়ে যায়।
হুম।
আবার এমন কিছু মানুষ রয়েছে যারা এটাকে একেবারে ব্যবহার করতে চায় না, এটাকে একেবারে ব্যবহার করতে চায় না, তখন এটা অকেজো হয়ে যায়। আবার কিছু মানুষ আছে যে রোগের কারণে, শারীরিক যে রোগগুলি রয়েছে, এই রোগগুলির কারণে সারা দেহের যত রোগ আছে সব রোগের পাওয়ারটা কিন্তু ওইখানে রয়েছে, তো ওইখান থেকে পাওয়ারটা লেস হয়ে যাচ্ছে, যার কারণে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আর সেই যেভাবেই নষ্ট হোক না কেন, আপনি এই মালিশটা করবেন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট একবারে সঠিক হয়ে গেছে। এই মালিশটা আমি আপনাকে বলে দিচ্ছি। দেখবেন ধুতরা গাছ রয়েছে, ধুতরা গাছ, ধুতরা গাছ রয়েছে, সাদা ধুতরা গাছ, একটা কিন্তু কালো ধুতরা গাছ আছে, আর একটা হচ্ছে সাদা ধুতরা গাছ।
হ্যাঁ হ্যাঁ
এই সাদা ধুতরা গাছে দেখবেন ফুল ফোটার পরে আপনার ধুতরা হয়, একটা ফল হয়।
হ্যাঁ হ্যাঁ ধোতরা
ফল কিন্তু যদি মানুষ খায় কিন্তু পাগল হয়ে যায়, রস খাইলেও মানুষ পাগল হয়ে যায়, কিন্তু ভুল করেও হাত মুখে দিবেন না, খাবেন না। এই ফলটা ফাটাবেন, ফলটা ফাটানোর পরে ভিতরে দেখবেন বিচি আছে। এই বিচিগুলি ভালো করে পিষবেন, ভালো করে পিষে একবারে তেল তেল বানিবেন, তেল তেল বানিয়ে নেবেন একবারে। পিসি বিচিটা ভালো করে পিষে একবারে তেলের মতো বানাবেন। তেলের মতো বানিয়ে ওইখানে যতটুকু আপনি তৈরি করতে পেরেছেন, বিশ গ্রাম হোক, দশ গ্রাম হোক, পঞ্চাশ গ্রাম হোক, এই বিচি থেকে যতটুকু তেল আপনি তৈরি করতে পেরেছেন ঠিক ততটুকু খাঁটি মধু মিশাবেন। খাঁটি মধু মিশিয়ে এটাকে একটা কাচের শিশিতে রেখে দেবেন। আর এটাকে আপনি ব্যবহার করবেন কিভাবে? এই ব্যবহারটা করবেন হইল শুধু আঙ্গুলের মাথায় অল্প একটু নেবেন, অতিরিক্ত নেবেন না। আঙ্গুলের মাথায় অল্প একটু নেবেন, নিয়ে তারপরে আপনি গোড়ার দিকে মেখে তারপরে গোড়ার থেকে উপর দিকে আপনি এটাকে মানে রাউন্ড করে মেখে দিবেন প্রতিদিন একবার গোসলের পর, প্রতিদিন একবার গোসলের পর। যারা সুস্থ আছেন তাদের মনে আশা আকাঙ্ক্ষা রয়েছে যে আমার তার একটু যদি বাড়ানো যায়, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন, তাদের জন্য এটা নিষেধ নাই। যারা ডায়াবেটিক্স রোগী আছেন তারাও এটা করতে পারেন। যাদেরকে কেউ অভিশাপ দিয়ে দিয়েছে তারাও এটা করতে পারেন, কারণ গাছটা আল্লাহ পাক সৃষ্টি করেছে মানুষের কল্যাণের জন্য।
সেবার জন্য।
তো সেই ক্ষেত্রে সেই গাছটা আপনারা সুন্দরভাবে ব্যবহার করবেন, আর ব্যবহার করার পরে আপনারা এটা পরিপূর্ণভাবে পেয়ে যাবেন, আপনার ফিটনেসটা ভালো হবে। তো যাই হোক, সবাইকে বোঝাতে পেরেছি আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। তো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।